তা দুজন মিলে কি সারা রাত মেলামেশাই করলা?
হ্যাঁ।
ও ফার্স্ট মারার পর কি বললো, ভালো লাগছে?
হ্যাঁ।
তাহলে মনে হয় ও খুব মজা পাইছে ভাবি, না?
হ্যাঁ।
আপনি এখন একে কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
তোমার কথা।
আমার ভাইয়ের মৃত্যু আমরা সহ্য করতে পারছি না।
আরে ভাই, চারিদিকে শুধু প্রেম, প্রীতি, ভালোবাসা। কেউ পরকীয়ায় লিপ্ত, কেউ প্রেমে লিপ্ত, কেউ প্রেমের জন্য জীবন দিল, কেউ প্রেমের জন্য গাছে বাঁধা পড়লো। তাই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখব। তা ভাবি, ও কবে এসেছে আপনার বাসা আপনি বলুন তো?
কালকে রাতে ও আইছে আমার বাসায়।
এই ছেলে কি সারা রাত আপনার বাসায় ছিল?
হ্যাঁ।
তা দুজন মিলে কি সারা রাত মেলামেশাই করলা?
হ্যাঁ।
তা ভাবি এখন বলেন, আপনার নামটা জানি কি?
শারমিন।
আপনার বাসা কোথায়?
বাড়ি বেলায়।
তা বাপের বাড়ি না স্বামীর বাড়ি?
বাপের বাড়ি 4-5 একর, আর বিয়ে হয়েছে বেলায়।
ও, আপনার স্বামীর নাম কি?
মোকাররম।
ও আচ্ছা। তা ও সুন্দরী, ও তোমায় কি বলেছিল?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা। আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা।
কি বলেছিল এই ছেলে?
আমি সে বলছি।
আপনি কাকে বলেছিলেন যে আজ বাড়ি ফাঁকা আছে, আজ আসলে তুমি করতে পারবা? কাকে বলেছিলেন?
ওকে।
ওকে বলেছিলেন। তা ওর নাম কি?
নীরব।
তা সুন্দরী, ওর সাথে আপনার সম্পর্ক কতদিনের?
7-8 মাসের মতো।
7-8 মাসের সম্পর্ক। তা কতদিন ধরে দিতেছেন আপনি এভাবে কাজ করতে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি। কালকে রাতে ও আইছে আমার বাসায়।
ও ফার্স্ট মারার পর কি বললো, ভালো লাগছে?
হ্যাঁ।
ও তার মানে এতদিন শুধু খালি ফোনেই কথা হয়েছিল, কোনো শারীরিক সম্পর্ক হয় নাই?
না, কোনোদিন দেখাই হয়নি।
এর আগে কখনো কি শারীরিক সম্পর্ক করতে দেন নাই?
এই প্রথম।
ও আজকে ওকে ফার্স্ট টিপ মারতে দিলেন,
হ্যাঁ।
কাল রাতে আসছে, আর সারা রাত কি আপনার কাছেই ছিল আর এই কাজটাই করছিল?
হ্যাঁ।
তাহলে মনে হয় ও খুব মজা পাইছে ভাবি, না?
হ্যাঁ।
ওর বাসা কোথায়?
আমার বাসায় আমি তো চিনি, একদিন যাইনি, চিনবো করতে নেই। সোনাতলা থেকে অল্প।
ফোনের সম্পর্ক।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর 1.5 মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশে থাকে? কোন দেশে?
মালদ্বীপ।
আপনার বাচ্চা আছে?
একটা মেয়ে আছে।
আর আপনার বিয়ে হওয়ার কত বছর হয়?
আমার 5-7 বছর এরকম।
এই যে লাগান্নে পোলা, আপনার নামটা জানি কি?
আমার নাম নীরব,
আপনার বাসা কোথায়? আপনি কি করেন?
বাসা বাউলাতে 5টা ভাড়া মহিষাবাড়ি গ্রাম। এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি, পড়াশোনা করতেছি।
পড়াশোনা করেন? Inter first year. তা বলেন, এর সাথে সম্পর্ক কিভাবে হইল?
ওই টিকটক।
টিকটক থেকে। তা এখন বলেন লাগান্নে পাটি, আপনি এখন একে কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
ও আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ।
তাহলে ধন্যবাদ আপনাকে। আগে স্বামীকে ডিভোর্স দিয়ে এখন এটাকে বিয়ে করতে চান।
হ্যাঁ।
এই যে লাগান্নে পাটি, আপনি এখন বলেন, ও বিয়ে বসতে চায়, আপনি কি ওকে এখন বিয়ে করবেন?
এখন বিয়ে ছাড়া তো কোনো উপায় দেখি
আপনার ফ্যামিলির লোকজন কি জানে?
বিষয় জান, এখন তো আসতেছে না। আমি অনেক ট্রাই করতেছি, তাও আসতেছি না। এখন আমি কি করবো এটা আমি আপনারাই কনেন।
তাহলে এখন বিয়ে করবেন?
এখন যদি না আসে তাহলে তো।
ওকে, ধন্যবাদ বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে দেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।